সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি ফোনো লাইভ কনসার্ট জামাই লাচ্ছা সেমাই ফোনো লাইভ কনসার্ট। আর আমাদের সঙ্গে আছেন আপনাদেরই প্রিয় শিল্পী কাউলা তোবারক।
মারলো মাঝি লজি বলল, আমি করলাম কি রঙ্গে বাঙ্গা নৌকা পাইতে আইলাম গাঙ্গে, রঙ্গে বাঙ্গা নৌকা পাইতে আইলাম গাঙ্গে।
আবার ফোন, চলুন দেখি কোনজন। হ্যালো, কে বলছেন ভাই?
আফা, শিল্পীর ভাঙ্গা নৌকার গান শুননা মনে হইছে বর্ষার দিন আমার নৌকাটা ভাঙ্গে চুরে রইছে। শিল্পী তো আগে মুদি দোকানদার ছিল, তাই জিগাই রাখি ওনার দোকানে আলকাতরা পাওয়া যাবে নাকি?
কি যে বলেন, গানের অনুরোধ করেন ভাই।
কি গান অনুরোধ করব ভাবছি আমি, তাই ওনার তো নিজের কোনো hit গানই নাই।
কেটে গেল লাইন।
Fine fine fine. আমি আকাশের কাছে ঋণী, আমি বাতাসের কাছে ঋণী, আমি সাগরের কাছে ঋণী, আমি পাখির কাছে ঋণী।
রিনি রে রিনি রে রিনি রে রিনি ও রিনি রিনি রে রিনি রিনি রে রিনি রে রিনি রে রিনি ও রিনি রিনি রে রিনি।
বাহ বাহ, চমৎকার। একটা ফোন নিয়ে নিই। কে বলছেন ভাই, বলুন আপনার নাম।
এই রাইতে আমার নাম দিয়া আপনার কি কাম? শিল্পীর সাথে কথা কমো, হ্যার কাছে টাকা পামো। শিল্পী সাহেব আমার কি চিনতে পারছেন নি? গানে গাইলেন সবার কাছে হয়েছেন ঋণী, ঋণের কথা কইয়া ছুটতে আছেন আকাশ বাতাসের পিছে। কইলেন পক্ষীর কাছে ঋণী, পক্ষী আপনারে কত টাকা দিছে? বিশ হাজার টাকা দিছি, খবর তো আর লইলেন না। সবার কথা কইলেন মাগর আমার কথাটা কইলেন না। সবার ঋণ স্বীকার কইরা হয়ে গেলেন ধন্য, আমারে তো মানুষ বিলাই করলেন না গণ্য। অনেক খুঁজছি, আজকা পাইছি। লাইভ অনুষ্ঠান চলতে আছে, আমার ভাই পাংখামি যান আপনার কাছে যাইতে আছে। টাকাটা আজ দিয়া দিবেন আমার ভাই মিজানের কাছে। আমার যদি আহন লাগে তাইলে কিন্তু খবর আছে।
সর্বনাশ সর্বনাশ, এখান থেকে পালানোর কোনো রাস্তা আছে আপা?
কি বলছেন আপনি? আপনার লাইভ চলছে।
আরে রাখেন আপনার লাইফ, আমাকে লাইফই বাঁচে না। ওরে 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 ওরে।
বাঁকা চোখে না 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 চেও না, না না এত কাছে আমাকে ডেকো না, বুকে আছে আগুন কেন বাড়াও দ্বিগুণ, সইতে যে আমি আর পারি না হেলা। বাঁকা চোখে না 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 চেও না, না না এত কাছে আমাকে ডেকো না, বুকে আছে। বাঁকা চোখে না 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 চেও না, না না এত কাছে আমাকে ডেকো না, বুকে আছে আগুন কেন বাড়াও দ্বিগুণ, সইতে যে আমি আর পারি না হেলা। বাঁকা চোখে না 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 চেও না, না না এত কাছে আমাকে ডেকো না, বুকে আছে আগুন কেন বাড়াও দ্বিগুণ, সইতে যে আমি আর পারি না। হাল্লা বাঁকা চোখে না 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 চেও না, না না এত কাছে আমাকে ডেকো না, বুকে আছে আগুন কেন বাড়াও দ্বিগুণ, সইতে যে আমি আর পারি না। হাল্লা বাঁকা চোখে না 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 চেও না, না না।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।